ফের কমিশনের আপলোড করা 2002 এর ভোটার তালিকায় গড়মিলের অভিযোগ। বসিরহাট দক্ষিণ বিধানসভার সংগ্রামপুরে দুটি বুথে 34 জন ভোটারের নাম না থাকার অভিযোগ। 2002 সালে ভোটার তালিকা অনুযায়ী ভোট দিয়েছেন, দাবি নাম না থাকা ভোটারদের। কমিশনের আপলোড করা তালিকায় নাম বাদ যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন ভোটাররা। বসিরহাটের মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করেন তারা। কমিশনের আপলোড করা 2002 সালের তালিকায় 858 জনের নাম, দাবি ভোটারদের। এলাকার বাসিন্দাদের কাছে থাকা কপিতে 892 জন ভোটারের নাম রয়েছে বলে দাবি তাদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, দাবি বিএলও।
আমরা খুব আতঙ্কে আছি। আমরা 2002 সালে ভোট দিয়েছি, কিন্তু সেই এটা চেপে দিয়েছে, তার জন্য সরকার চেপে দিয়েছে। চিন্তা করছি নাম না উঠলে যে সমস্যা হতে পারে, সেই জন্যই তো আমরা খুব আতঙ্ক আছি। যাতে নামটা ওঠে সেই জন্যই তো আমরা এসব আবেদন করছি।
আপনারা কি ভারতীয় বাসিন্দা জন্মলগ্ন থেকেই?
হ্যাঁ।
আমরা ভাবছি যে আমরা 2002 সালে আমরা নিজেরাই ভোট দিয়েছি, হার্ড কপিতে আমাদের 2002 সালে নাম আছে, কিন্তু এখন কমিশনার যে লিস্ট, নির্বাচন কমিশনার যে নতুন অনলাইনে যে লিস্টটা দিয়েছে, আমাদের নাম নেই। এরকম 34 জনের, তার নাম আছে, মায়ের নাম আছে, দাদার নাম আছে, আমরা এখানে বাসিন্দা, সবই আমাদের এখানে নাম আছে, কিন্তু আমাদের এই যে 34 জনের নামটা কেন বাদ গেল, কমিশনার কেন বাদ দিল, এটা তো আমরা ভয়ে আতঙ্কে আছি।
অনেক ভোটারই এই অভিযোগ করছেন যে 2002 এর ভোটার তালিকায় গড়মিলের অভিযোগ করছেন তারা। আর এই নিয়ে বসিরহাট দক্ষিণের 3 নম্বর বুথের বিএলও কি বলছেন শোনাবো আপনাদের।
একটা ম্যাপিং চলছিল, অফলাইন ম্যাপিং, সেটাতে আমি কিছু লোকের বয়স হওয়া সত্ত্বেও তাদের নাম পাওয়া যায়নি। আমার একজন পরিচিত, তাকে আমি বললাম যে আমি কিন্তু তোমার নাম 2002-এর ভোটার লিস্টে পাইনি, ইলেকশন কমিশন থেকে যে ভোটার লিস্ট দিয়েছে সেই লিস্টে তার নাম পাওয়া যায়নি। ওই 2002 সালেরই একটা সংযোজন একটা লিস্ট দেখিয়ে বললো এই দেখো আমার নাম আছে 2002 সালেরই সেটা। আমি সেটা ডিনাই করতেও পারিনি। প্রথমে মনে করেছিলাম ট্যাম্পারিং করা, কিন্তু পরে দেখলাম যে ওটা সংযোজন তালিকা এবং এটা সিরিয়াল যেটা কন্টিনিউশন আছে। তো আমি তখন এটাকে ইলেকশন ওসিকে আমি ইনফর্ম করি। বললেন উনি যে আপনি যে লিস্ট প্রোভাইড করা হয়েছে আপনাকে তার উপরে ভিত্তি করে কাজ করুন। আমি সেটা দিতে পারিনি, ওকে ম্যাপিং করতে পারিনি হিসাবে। আরও কিছু নাম বেরিয়ে আসে, টোটাল দেখা গেল মোটামুটি ওরকম 34টার মতন নাম 2002-এ থাকা সত্ত্বেও 2002-এর ওয়েবসাইটে যে আপলোড করা তালিকায় নেই।
SIR সংঘাতের মধ্যে এবার NRC নিয়ে ভয় দেখানোর দাওয়াই।
বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর দাওয়াই তৃণমূলের শ্রমিক নেতার। বামনগাছিতে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের শ্রমিক নেতা তাপস দাশগুপ্ত। তৃণমূলের শ্রমিক নেতার নিশানায় বিএলওরাও। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে হবে। লোকের রান্নাঘরে ঢুকে গল্পের মধ্যেই তুলতে হবে ভোটার তালিকার প্রসঙ্গ। সেই সঙ্গে বিএলওদের পিছনেও লাগতে হবে। বামনগাছিতে রক্তদান শিবিরে দলের মহিলা সদস্যদের এমনই বার্তা দিলেন আইএনটিটিইউসি নেতা তাপস দাশগুপ্ত।
কাজ আপনারা প্রত্যেকে, বিশেষ করে যারা আজকে মহিলারা এসছে, প্রত্যেকে যদি না বুঝতে পারেন, এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করে কিংবা আইএনটিটিইউসি করে, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করুন। ভোটার লিস্টে নাম কেটে গেলে কিন্তু আপনাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। সুতরাং ওই জিনিসটা যেন না হয়, ভারতবর্ষে আর কোনো সময় ফর্ম ফিল আপ করতে যাবেন না। সুতরাং ফর্ম যেটা হবে সেটা দলের কাছে জিজ্ঞেস করে নেবে, সেইভাবে ফর্ম ফিল আপ করবে। বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলাদের অপেক্ষা দেবে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে।
তৃণমূলের শ্রমিক নেতার মন্তব্য আপনারা শুনলেন। বিএলওদের নিশানা করছেন এবং একই সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর দাওয়াইও দিচ্ছেন। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে হবে এবং সেই সঙ্গে বিএলওদের পিছনেও লাগতে হবে, এমনই মন্তব্য করেছেন তিনি। আর তৃণমূলের শ্রমিক নেতার এই মন্তব্য প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষের কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
এটাই ভাইপো থেকে শুরু করে Mamata Banerjee থেকে সবাই শুরু করেছে। যদি অনুপ্রবেশকারী না হয় তাকে দেশ থেকে বার করার কোনো বিষয় নেই, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু মানুষকে ভয় পাইয়ে দিতে হবে, মানুষের ভেতর আতঙ্ক সৃষ্টি করতে হবে। আর তারপর যদি আতঙ্কের কারণে কোনো কারণ মৃত্যু হয় তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে, নির্বাচন কমিশন তার দায় নেবে না। এক মাস ভয় দেখাতে পারো, ভয় পেলেও কেউ রাস্তায় মশাল নিয়ে SIR এর বিরুদ্ধে নামবে না। দুটো চারটে মানুষ হয়তো মৃত্যুও বরণ করে নিতে পারে। এত মূর্খ, এত অরাজনৈতিক আজকে রাজনৈতিক দলের কর্মীরা। আইএনটিটিইউসির নেতা জীবনে কোনো কলকারখানায় চাকরি করেছে, এদের ছাত্র নেতারা কোনোদিন স্কুলে গেছে? এই যদি একটা রাজনৈতিক দলের অবস্থা হয় তাহলে সেই দলের এবং সেই দল পরিচালিত সরকারের তারা যে মানুষরা আজকে আমরা এই রাজ্যে বাস করছি তাদের কি অবস্থাটা আমরা সহজেই অনুমেয়।
তৃণমূলের শ্রমিক নেতা তার মন্তব্য করে তিনি বিতর্কে জড়িয়েছেন এবং যেখানে তিনি নিশানা করছেন বিএলওদেরও। আরো একবার আপনাদের শোনাবো ঠিক কি বলেছেন তিনি।
কাজ আপনারা প্রত্যেকে, বিশেষ করে যারা আজকে মহিলারা এসছে, প্রত্যেকে যদি না বুঝতে পারেন, এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করে কিংবা আইএনটিইউসি করে, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করুন। ভোটার লিস্টে নাম কেটে গেলে কিন্তু আপনাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। সুতরাং ওই জিনিসটা যেন না হয়, ভারতবর্ষে আর কোনো সময় ফর্ম ফিল আপ করতে যাবেন না। সুতরাং ফর্ম যেটা হবে সেটা দলের কাছে জিজ্ঞেস করে নেবে, সেইভাবে ফর্ম ফিল আপ করবে। বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলাদের অপেক্ষা দেবে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে।
তৃণমূলের শ্রমিক নেতার এই মন্তব্য প্রসঙ্গে বিজেপি বলছে যে আসলে ভয়ের পরিবেশ তো তৃণমূলই তৈরি করছে। আর এই নিয়ে কংগ্রেসের কি বক্তব্য, কি বলছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, শুনুন।
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন মন্তব্য নয়, বিচ্ছিন্ন ঘটনাও নয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় ভোটের আগে এই দৃশ্য আমরা আগেও দেখেছি এবং বিজেপির সৌজন্যে এই দৃশ্য বারবার করে Mamata Banerjee দেখানোর সুযোগও পাচ্ছে। আপনারা মনে করে দিতে চাই, 2021 সালে এনআরসি কে সামনে রেখে এই ভয়ের পরিবেশই তৈরি করা হয়েছিল বাংলা জুড়ে। তখন একটাই জিনিস বোঝানো হয়েছিল যে সংখ্যালঘু তোমাদের বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, আমি Mamata Banerjee, আমি তোমাদের রক্ষা করব। আবার যখন ভোট এসেছে তখন লক্ষ্য করে দেখুন আবার এসে গেল এসআইআর, আর সেই এসআইআর কে নিয়ে একই রকমের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি মহিলা, তিনি জানেন মহিলা ভোট ব্যাংককে তার পক্ষে নিয়ে আসতে হবে। নিয়ে আসার দুটো রাস্তা, এক পয়সা করে দিয়ে ম্যানেজ করতে হবে লক্ষ্মীর ভান্ডার দিয়ে, আর মহিলাদেরকে ভয় দেখালে গোটা পরিবার তার দ্বারা প্রভাবিত হবে, তাই মহিলাদেরকে ভয় দেখাও।
এসআইআর নিয়ে সংঘাত চলছে, রাজনৈতিক চর্চা একেবারে তুঙ্গে এবং তারই মধ্যে তৃণমূলের শ্রমিক নেতা তার মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছে। এনআরসি নিয়ে ভয় দেখানোর দাওয়াই দিচ্ছেন তিনি। বামনগাছিতে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূলের শ্রমিক নেতা তাপস দাশগুপ্ত। আর তার এই মন্তব্য নিয়ে সিপিএম এর কি প্রতিক্রিয়া, কি বলছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, রাখবো আপনাদের সামনে।
যেভাবে তৃণমূল এখন ব্যাপারটাকে ব্যবহার করছে, তাহলে ওদের উত্তর দিতে হবে যে ডিটেনশন ক্যাম্পের জমি খুঁজে রাজারহাটে এবং বনগাঁয় এই ব্যবস্থা তৃণমূলের সরকার করেছিল কেন, যেটা আমরা আটকেছিলাম। দুই, এটা আতঙ্ক সৃষ্টি করার সময় নয়। আতঙ্ক সৃষ্টি করার মধ্য দিয়ে আতঙ্কিত মানুষকে ক্ষতিগ্রস্ত করার যে মনোভাব তৃণমূলের, বাড়িতে বাড়িতে গিয়ে মহিলারা বলবে ওই করবে সেই করবে, আমরা সর্বত্র ক্যাম্প করছি, আতঙ্ক না, নিজের ভোটের অধিকার রক্ষা করো এবং ভুতুড়ে ভোট বাদ দাও। আমি আবার আপনাদের বলছি, ওসব বাজে বাজে কথা যে যা বলে বলুক, মানুষের ভোটের অধিকার রক্ষার লড়াই, এ লড়াই চলবেই। তৃণমূলও ঠেকাতে পারবে না, বিজেপিও ঠেকাতে পারবে না। ওরা আতঙ্ক সৃষ্টি করে বিপদ সৃষ্টি করতে চাইছে।
তৃণমূলের শ্রমিক নেতা তাপস দাশগুপ্ত তিনি যেটা বলছেন যে ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, বাড়ি বাড়ি গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে হবে, লোকের রান্নাঘরে ঢুকে গল্পের মধ্যেই তুলতে হবে ভোটার তালিকার প্রসঙ্গ, এবং সেই সঙ্গে বিএলওদের পিছনেও রাখতে হবে। বামনগাছিতে রক্তদান শিবিরে দলের মহিলা সদস্যদের এমনই বার্তা দিচ্ছেন আইএনটিটিইউসি নেতা তাপস দাশগুপ্ত, আর তার এই মন্তব্য নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর দাওয়ায় তৃণমূলের শ্রমিক নেতার বামনগাছিতে এমনই বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের শ্রমিক নেতা তাপস দাশগুপ্ত। এছাড়া তিনি নিশানা করেছেন বিএলওদেরও। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, বাড়ি বাড়ি গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে হবে, একেবারে ভয় ঢুকিয়ে দেওয়ার বার্তা দিচ্ছেন তৃণমূলের এই শ্রমিক নেতা। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। অরূপদা, একের পর এক যে ঘটনা ঘটেছে এবং তার মধ্যে আইএনটিটিইউসি নেতার এই মন্তব্য সামনে এলো এবং এই নিয়ে বিরোধীরা কিন্তু বারবার বলছে যে যতই শাসক দল তারা নির্বাচন কমিশন কিংবা SIR কে দায়ী করুক, আদতে ভয়ের পরিবেশ সেটা তৈরি করে রাখছে তৃণমূল কংগ্রেসই।
উনি আইএনটিটিইউসির কোন রাজ্যের কমিটির পদে আছে আমার জানা নেই। তো বিজেপির প্রচুর নেতা হরবখত এরকম মন্তব্য করেন, সেটা নিয়ে খুব একটা শোরগোল হয় না। কিন্তু আইএনটিটিইউসির কোনো জেলার কোনো ব্লক সংগঠনের শাখা সংগঠনের চুনোপুটি নেতা করলেও সেটা নিয়ে সচরাচর বাজার গরম হয়, কারণ বিজেপি আতঙ্কিত। কারণ বিজেপি যে SIR এর নাম করে মানুষকে ডিভোটার করার অপচেষ্টা করছে এবং তার পরিণতিতে যখন একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, তারপরেও এই অসভ্য বর্বর সরকার, এই অসভ্য বর্বর বিজেপি, এরা কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং নিজেরাই বলছে যে সিএএ তে আবেদন করো। সিএএ তে আবেদন করার অর্থই হচ্ছে নিজেকে ঘোষণা করা যে আমি ভারতীয় নই। এবং তার ফলে আমরা দেখেছি আসামের বুকেও কি অসভ্যতম হয়েছে, 17 লক্ষ বাঙালির মধ্যে 13 লক্ষ হিন্দু বাঙালির নাম এনআরসি সিএ এর তালিকায় ওঠেনি, এনআরসির তালিকায় ডিটেনশন ক্যাম্পে পাঠানোর জন্য তৈরি করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আতঙ্ক আমাদের ছড়াতে হচ্ছে না, গোটা দেশে আতঙ্ক ছড়িয়ে রেখেছে ভারতীয় জনতা পার্টি। আগে নির্বাচক মণ্ডলী তারা দেশের প্রধানমন্ত্রী করত, এখন প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করে দিচ্ছে যে কে ভোটার হবে। গোটা দেশকে অনাগরিক করার এই অপচেষ্টা তৃণমূল কংগ্রেসকে আলাদা করে কিছু করতে হচ্ছে না। এই আতঙ্কের জন্য যে বাঙালিদের মৃত্যু হচ্ছে, এই মৃত্যুর বদলা পশ্চিমবঙ্গের বাঙালি এমনিই নেবে 2026-এ। তার জন্য আলাদা করে কিছু বলার দরকার নেই। বাঙালি বোকা নয়, বাঙালি ইংরেজকে তাড়িয়েছে, এই বিজেপি তো কোন ছাড়।
ধন্যবাদ অরূপদা।
আর এর আগেও ডিটেনশন ক্যাম্পের কথা শোনা গিয়েছে হরিণঘাটার তৃণমূল পুরপ্রধানের মুখে। তিনি বলেন, কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয় ভেঙে গুঁড়িয়ে দেব। অসমের ঘটনা সম্পর্কে আমরা ওয়াকিবহাল, মানুষকে অত্যাচার করা হচ্ছে, এমনই মন্তব্য করেছিলেন হরিণঘাটার তৃণমূল পুরপ্রধান দেবাশিস বসু।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়। মানুষগুলোর উপর যদি অত্যাচার নেমে আসে। আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এনআরসির মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার, তাদেরকে কৃতদাস করা হচ্ছে, কৃতদাস, মানুষগুলোকে কৃতদাস করা হবে। এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে।